বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপাটিনি টানাটুনি টাসা, সাহেব বাবুর বউ হয়েছে দেখতে ভারী খাসা। ধুলো খুঁটি ধুলো খুঁটি করি হেন ছি, তোর কপালে বুড়া বর করবো আমি কি?
এই, তোমরা নাচ গান বন্ধ করো, তোমরা নাচ গান বন্ধ করো। এই মেয়েটা কয়েকজন সঙ্গী সাথী নিয়ে বিয়ের বাসর বন্ধ করে দিয়েছে। বর এবং বরযাত্রীকে অনেক অনুরোধ করা সত্ত্বেও তারা পালাতে শুরু করেছে। রেগে গিয়ে আমাদের গ্রামের মানুষ চড়া হলে অন্য সঙ্গী সাথীরাও ছুটে পালায়। আর এই ডাকাবুকো মেয়ে চাঁদমণিকে আমরা ধরে এনেছি।
মেয়েটার সাহস দেখো, সবাই পালিয়ে গেলেও ও বলে কিনা তোমরা আমাকে মেরে ফেললেও আমি এই বিয়ে হতে দেবো না।
চাঁদ দিদি, কেন তুমি এমন সর্বনাশ করলে? আমাদের গাঁয়ে সবচেয়ে গরিব হরেন কাকা, লোকের কাছে ভিক নিয়ে তার মেয়ে আখির বিয়ের ব্যবস্থা করেছিল।
হ্যাঁ দিদি, হরেন কাকার পাঁচ মেয়ে, আঁখি সবার থেকে বড়, আরো চার চারটা মেয়ে আছে।
এই গায়ে হরেন মাঝির মেয়ে বিয়া দেবার কোনো ক্ষমতাই নাই। শিবুদা তো সবার কাছ থেকে বেশি টাকা পয়সা নিয়ে সাহায্য করেছে, নইলে তো এ বিয়ে হতোই না।
আচ্ছা রতন কাকা, মু তো এই গাঁয়েরই এক সান্তাল ঘরের মিয়া বটে। মোর বয়স তো কুড়ি, মু তো এখনো বিহা করিলাই। ও আখির বয়স মাত্র তেরো বছর, উঠিয়েটা বিহার বয়স। বিদ্যাসাগর মশাই তো আজ থেকে কত বছর আগে বাল্য বিয়ার বিরুদ্ধে আন্দোলন করছিল বলতো।
এ, এই তুই আবার বড় বড় কথা বলছিস? গায়ের মানুষ যে তোকে মেরে ফেলেনি সেটাই তোর ভাগ্য ভালো।
তুমি যাও, চুপ করো শিবু কাকা। চাঁদ দিদি কি খুব খারাপ কথা বলছে?
আমাদের গায়ে শিবুদা একজন বিশিষ্ট লোক, ও কি কিছু বুঝেনি মনে করেছিস?